স্নায়ু শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকছে দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার জন্য অষ্টম শ্রেণীর বাংলা বিষয়টির সিলেবাস এবং উত্তরসহ একটি নমুনা প্রশ্নপত্র। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়টির বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম নির্ধারণ করা হয়েছে প্রথম ছয়টি অধ্যায়। প্রথম অধ্যায় অর্থাৎ প্রয়োজন বুঝে যোগাযোগ করি এর এক থেকে ষোলো পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রমিত বলি প্রমিত লিখি এর সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় অর্থাৎ লেখা পড়ি লেখা বুঝি এর সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এর পঁচাত্তর থেকে একশো পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি একশো তিন পৃষ্ঠা থেকে একশো সাত পৃষ্ঠা এবং ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আটাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন এবং একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা। মূল্যায়ন কাঠামোর ক্ষেত্রে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ শতাংশ এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর শতাংশ। সামষ্টিক মূল্যায়নে নৈর্ব্যক্তিক প্রশ্ন অর্থাৎ পনেরোটি এমসিকিউ এবং দশটি এক কথায় উত্তর প্রশ্নের সংখ্যা থাকবে পঁচিশটি, যেখানে মোট নম্বর থাকবে পঁচিশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে অর্থাৎ শর্ট কোশ্চেন থাকবে দশটি, যেখানে দশটির উত্তরই দিতে হবে এবং প্রতিটির জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ উইদাউট সিচুয়েশনাল পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, এক্ষেত্রে তিন পাঁচা পনেরো নম্বর থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, এক্ষেত্রে পাঁচ আটে চল্লিশ নম্বর থাকবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে তিন ঘন্টা আর একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশ এ কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া হবে দশ নম্বরে। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনের জন্য দশ নম্বর থাকবে এবং শ্রেণীর কাজের জন্য দশ নম্বর বরাদ্দ করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা একটি নমুনা প্রশ্ন দেখি। অনুশীলনের সুবিধার্থে তোমাদের জন্য এখানে নমুনা উত্তরও দেওয়া হয়েছে।